আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত জুন মাসের ফিফা উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নেমেছিল আর্জেন্টিনা ও ব্রাজিল, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 16তম ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য কলম্বিয়ার সঙ্গে 1-1 গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছিল আলবেসেলেস্তেরা। অপরদিকে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 16তম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য প্যারাগুয়েকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল সেলেসাওরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিল ও আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইতিমধ্যেই 2026 বিশ্বকাপে কনমেবল অঞ্চল থেকে কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা ও ব্রাজিল। তবে বিশ্বকাপ বাছাই পর্বে এখনও ম্যাচ বাকি রয়েছে তাদের। সে ম্যাচগুলো খেলতেই আগামী সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 17 ম্যাচে 7 জয়, 5 পরাজয় ও 4 ড্রয়ে মোট 25 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 16 ম্যাচ শেষে মোট 10 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দশম স্থানে রয়েছে চিলি। ব্রাজিল বনাম চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের বিখ্যাত মারাকানা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 সেপ্টেম্বর শুক্রবার সকাল 6টা 30 মিনিটে। অপরদিকে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 16 ম্যাচে 11 জয়, 3 পরাজয় ও 2 ড্রয়ে মোট 35 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 16 ম্যাচ শেষে মোট 18 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের সপ্তম স্থানে রয়েছে ভেনেজুয়েলা। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5 সেপ্টেম্বর শুক্রবার ভোর 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।